গুরুত্বপূর্ণ কাজ করতে করতে যদি সোশ্যাল মিডিয়া রিলসের ভিড়ে হারিয়ে যাওয়ার অভ্যাস আপনার থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি দুইটা ট্রিক শেয়ার করব, যার মাধ্যমে আপনি সোশ্যাল মিডিয়ার ডিস্ট্রাকশন থেকে বেঁচে আপনার কাজে ফোকাস করতে পারবেন। প্রথম ট্রিক্সটি হলো একটি ক্রোম এক্সটেনশন। আপনার পিসি থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। এরপরে ডান পাশে থ্রি ডট আইকন থেকে এক্সটেনশন ভিজিট ক্রোম ওয়েব স্টোরে চলে যাবেন। এখানে সার্চ করবেন Social Focus লিখে। প্রথমে যে ক্রোম এক্সটেনশনটি দেখতে পাচ্ছেন এটি ইনেবল করে নেবেন। আমার অলরেডি ইনেবল করা আছে। ইনেবল করার পরবর্তীতে এক্সটেনশন সেগমেন্ট থেকে এটি পিন করে নিতে পারেন অথবা ডিরেক্টলি ইউজ করতে পারেন। এরপরে এটি যে কাজ করবে, আপনার যে কোনো সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব এর যে কন্টেন্টগুলো আপনি চাচ্ছেন না বা রিলসগুলো আপনি চাচ্ছেন না, এগুলো সম্পূর্ণরূপে অফ করে দিবে। যেমন আমার ফেসবুক বর্তমানে ওপেন করা আছে, এখানে সব ধরনের কন্টেন্ট আমি দেখতে পাচ্ছি। এখন এক্সটেনশন থেকে যদি আমি সোশ্যাল ফোকাসটা ইনেবল করে নিই, ইনেবল করে নিলে সব রকম কন্টেন্ট একেবারে ব্লক হয়ে গেল। এখানে আপনারা news feed section, stories section, sponsor section থেকে শুরু করে সব ধরনের সেকশন দেখতে পাবেন, যেগুলো আপনার অপ্রয়োজনীয় বা আপনার টাইম কনজিউম করে, এগুলো ব্লক করে রাখবেন। আমি আমার মতো করে এটি কাস্টমাইজ করে রেখেছি। একইভাবে ইউটিউব সহ বাকি সোশ্যাল মিডিয়াও এই এক্সটেনশনের মাধ্যমে আপনার প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় কন্টেন্ট ব্লক করে রাখতে পারবেন। এতে আপনার কাজে ফোকাস বাড়বে। দ্বিতীয় হ্যাকটি হলো একটি মোবাইল অ্যাপ। আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করে ফ্লিপ ক্লক লিখে সার্চ দিলে এই অ্যাপটি দেখতে পারবেন। অ্যাপটি ইনস্টল করে ওপেন করে নেবেন। এটা মূলত একটা ক্লক, যেটা ডিজিটাল নাম্বার শোকেস করবে। এই জিনিসটা আপনি আপনার ডেস্কে সাজায় রাখতে পারবেন এবং টাইম দেখতে পারবেন। পাশাপাশি এখানে টাইমার সেট করার অপশনও আছে। আপনি ডান দিক থেকে সোয়াইপ করে টাইমার সেট করতে পারবেন এবং বাম দিক থেকে সোয়াইপ করে বর্তমান সময় দেখতে পারবেন। এখানে সেটিংসে গেলে দেখতে পারবেন আপনি আজকে সারাদিনে কতক্ষণ ফোকাসড ওয়ার্ক করেছেন, কতক্ষণ এই অ্যাপের ভিতরে থাকা অবস্থায় আপনি পুরোপুরি কাজে মনোযোগ দিয়েছেন, অন্য কিছু আপনাকে ডিস্ট্র্যাক্ট করেনি। এই ক্রোম এক্সটেনশন এবং অ্যাপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। ধন্যবাদ।